Welcome সকলকে। আজকে আমরা করব চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রশ্নপত্র দু হাজার পঁচিশ সালের বাংলা সম্পর্কে। পূর্ণমান থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে আমরা বাংলার কিছু প্রশ্ন করব এবং তার উত্তর তোমরা তোমাদের বই থেকে খুঁজে নিয়ে পরীক্ষায় ভালোভাবে পরীক্ষা দেবে। এরকম প্রশ্ন আসতে পারে অথবা এরকম ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় চলে আসবে, তোমরা অবশ্যই সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে, তারপরে পরীক্ষা দিতে যাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের প্রশ্ন। প্রথমে রয়েছে দেখো এক দাগে মায়াদ্বীপ গল্পের কথকের নাম কি? মায়াদ্বীপ যে গল্পটা রয়েছে সেখানে একজন সেই গল্প সম্পর্কে কিছু বলছিল, সেই সম্পর্কে যে বলছিল সেই কথকের নাম কি, সেটা হলো গিয়ে মায়াদ্বীপ গল্পের কথকের নাম। তারপরে রয়েছে জ্যোতির বড় মামার পেশা কি ছিল? তোমাদের একটা গল্প থাকবে, গল্পগুলো আমার পড়া নেই, তোমরা অবশ্যই পড়েছো, সেই সেখান থেকে জ্যোতির বড় মামার পেশা কি ছিল সেটা তোমরা জানবে। গদাগে দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? তারপরে ঘদাগে ফেরাজ খায়ের বাড়ি কোথায় ছিল? উমদাগে পিংলা নদীর মাঝে সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কি ছিল? চদাগে অখিলবন্ধু নিয়োগী শিশুদের কাছে কি নামে পরিচিত? তাহলে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের বইয়ের বিভিন্ন গল্পে অথবা কবিতায় পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই উত্তরগুলো করে নেবে। তারপরে দুই নম্বরে একটা কবিতার কিছু অংশ তুলে দেওয়া হয়েছে এবং কিছু শূন্যস্থান দেওয়া হয়েছে, সেই শূন্যস্থানগুলো কবিতা থেকে পূরণ করতে হবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তাহলে এই গল্প কবিতাটি আমারও পড়া রয়েছে, তো সেক্ষেত্রে এটা আমি বলে দিলাম। তারপরে প্যাচ কিছু জানা আছে, তারপরে সেই জায়গাটুকু আমার তো মুখস্থ নেই, তোমরা অবশ্যই মুখস্থ করে এই চার লাইন তোমরা লিখে দেবে। তারপরে চলে আসবে তিন দাগে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। জ্যোতি মায়ের নাম ছিল, জ্যোতি মায়ের কি নাম ছিল, শরৎ শশী না বিনোদমালা, যেটা হবে তার মাথায় টিক চিহ্ন দেবে। তারপরে দেখো মায়াদ্বীপ গল্পে হেড মাঝির নাম কি ছিল, নদের আলী না নদের চাঁদ, সেটা তোমরা মুখস্থ করবে বা সেখান থেকে লিখে নেবে। প্র্যাকটিস শব্দের অর্থ কৌশল নাকি অনুশীলন, তাহলে তোমরা কৌশল না অনুশীলন যা হোক অনুশীলন হতে পারে, সেক্ষেত্রে আমি এটার মাথায় টিক দিলাম। ঘুম ভাঙানি কবিতায় বসন্ত না কোন ঋতুর কথা বলা হয়েছে সেটার মাথায় তোমরা টিক দেবে, এই দুটোর মধ্যে যে কোনো একটাই টিক দেবে। তারপরে চলে আসবে আমাদের পরের প্রশ্ন, প্রত্যেক দিনের ঘটনা লিখে রাখাই হলো শিলালিপি না দিনলিপি? দেখো এখানে তো দেখাই যাচ্ছে দিনলিপি হবে, সেক্ষেত্রে দিনলিপির মাথায় আমি টিক দিলাম। বাকি যে প্রশ্নগুলো আমি করে দিইনি সেগুলো তোমরা তোমাদের বই পড়ে অবশ্যই জেনে থাকবে, সেগুলো তোমরা প্র্যাকটিস করে নেবে। চলে আসছি পরের পৃষ্ঠা। বলেছে চার নম্বরে নিম্নলিখিত শব্দগুলির প্রতিশব্দ লেখো। প্রতিশব্দ কিছুটা অর্থ লেখর মতোই হয়, তোমাদের শব্দার্থ আছে সেরকম অর্থ লেখো যেরকম থাকবে সেরকমটাই লিখতে হবে। তো দেখি দেখা যাক কি বলা আছে। বাগান, বাগানের প্রতিশব্দ বাগিচা হতে পারে, তাহলে তোমরা বাগিচা লিখবে।
তারপরে বাগিচা লিখতে পারো, তারপরে বৃষ্টি, বর্ষা লিখতে পারো, তারপরে রয়েছে পৃথিবী মানে ধরা লিখতে পারো, অথবা আরো কিছু যা হোক তা হবে। তারপরে নৌকা, নৌকা এর প্রতি তরি বলতে পারি। তাহলে এগুলো হলো প্রতিশব্দ। সন্ধি বিচ্ছেদ করো, যেমন ধরো আহ বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়, এরকম কিছু একটা হবে। তো তোমরা, আমি এটা মেঘাচ্ছন্নটা লিখে দিচ্ছি, মেঘ যুক্ত আচ্ছন্ন যেটা রয়েছে না, এরকম তোমরা সন্ধি বিচ্ছেদ করে থাক থেকেছো, সেগুলো তোমরা পড়ে নেবে। তারপরে বর্ণ বিশ্লেষণ করো, কল্যাণ এবং পুরস্কার রয়েছে, আমি একটা করে দিচ্ছি, তোমরা আরেকটা অবশ্যই করে নেবে। কল্যাণটা হবে ক যুক্ত অ যুক্ত ল যুক্ত অন্ত্যেষ্টি যুক্ত আকার যোগ মূর্ধন্য যোগ অ, প্রত্যেকটায় হসন্ত দেবে। তারপরে হয়ে গেল আমাদের কল্যাণ। তাহলে দেখো এইভাবে তোমরা বর্ণ বিশ্লেষণ পুরস্কারটাও করে নেবে। তারপরে চলে আসবো আমাদের সাত নম্বরে ক দাগে বলেছে শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। যেমন ধরো সাপ, সাপ মানে অভিশাপ যেটা হয় সেটা, আর এই সাপ মানে যেটা আমরা সাপ যে স্নেক কে বুঝি সেটাকে বোঝানো হয়েছে। তো দুটোর আমি অর্থ লিখে দিই। এটা যেমন অমঙ্গল প্রার্থনা করা হবে, কিংবা অন্য কিছু হতে পারে, যেমন অভিশাপ হতে পারে, অভিশাপ হতে পারে। এটা হচ্ছে যেমন ধরো নাগ হতে পারে, ভুজগ হতে পারে, এগুলো তোমরা লিখে নেবে। ভুজগ মানেও সাপকেই বোঝায়, যেই সাপগুলো আমরা চিনি। অন্ন মানে খাবার বা ভাত, যে কোনো একটা লিখলে হবে। আর এই অন্ন মানে ভিন্ন বা আলাদা। তাহলে দেখো উচ্চারণ একই রয়েছে কিন্তু মানে আলাদা, এগুলোকে বলা হয় শব্দযুগলের অর্থ পার্থক্য করে দেখানো। বাক্য রচনা আট দাগে রয়েছে শান্ত, তাহলে শান্ত কি? মেয়েটি খুব শান্ত, এরকম করে সোজা বাক্য লিখলে অবশ্যই তাতে নম্বর দেবে। তাহলে মেয়েটি খুব শান্ত লিখে দিলাম, স্বাধীনতা দিয়ে পারবে। নিচের এলোমেলো শব্দগুলো দিয়ে আমরা বর্ণগুলো দিয়ে শব্দ তৈরি করব। দেখো এটা ভেবা চেকা হবে, ভেবা চেকা, আর এটা প্রশংসা হবে, অবশ্যই তোমরা এটা জানবে, প্রশংসা। অর্থ লেখো পল্টন এবং দেশ। পল্টন শব্দের অর্থ সৈন্যদল অথবা ফৌজ, আর দ্বেষ শব্দের অর্থ হিংসা। রয়েছে এগারো দাগে নিচের বাক্যগুলি কোন ভাব প্রকাশ পেয়েছে তা লেখো। দেখো এখানে কিছু হেল্প বক্সও রয়েছে, এখান থেকে নিয়ে যাবে। তুমি আজ বাগানে যাওনি, এটা প্রশ্ন হবে। তারপরে কোনো সময় মিথ্যা কথা বলবে না, এটা নিষেধ হবে। সচিন টেন্ডুলকার ভালো ক্রিকেট খেলেন, এটা প্রশংসা হবে। তাহলে তোমরা এটা লিখে দেবে। তুমি আজ বাগানে যাওনি, এটা তো একটা প্রশ্ন হলো, তাহলে আমরা এটা এখান থেকে প্রশ্ন লিখব, প্রশ্ন। তারপরে এটা নিষেধ লিখব আর এটা প্রশংসা লিখব। যে কোনো প্রিয় বিষয়ে, যে কোনো বিষয়ে অনুচ্ছেদ লেখো, কথা অর্থ একটা রচনার মতো লিখতে বলা হয়েছে, তোমরা একটা রচনা লিখবে। আমি একটা লিখে দিচ্ছি, সেগুলো তোমরা লিখে নিতে পারো অথবা তোমাদের মতো করেও লিখতে পারো। কিছু লাইন লিখতে হবে, ছয় নম্বর দেবে তো সাত আট লাইন লেখা চলবে। এখানে একটি অনুচ্ছেদ লিখে দেওয়া হলো, যেটি তোমরা তোমাদের পরীক্ষায় লিখতে পারো। গৃহপালিত পশু সম্পর্কে কেউ যদি চাও তো তোমার প্রিয় উৎসব দুর্গোৎসব হতে পারে, বা শ্যামা পূজা হতে পারে, বা তোমাদের দোল উৎসব হতে পারে, কিংবা কারোর ঈদ উৎসবও হতে পারে। ঈদ কোনো উৎসব নয়, তবে ঈদও হতে পারে। যাই হোক, যেটা প্রিয় উৎসব সেটা সম্পর্কে লিখবে। একটি গৃহপালিত পশু সম্পর্কে আমি এখানে লিখে দিলাম। যে সমস্ত পশু আমরা বাড়িতে লালন পালন করে থাকি তাদের গৃহপালিত পশু বলে। গরু একটি গৃহপালিত পশু। গরু যেমন শান্ত স্বভাবের, আবার আমাদের অনেক উপকারও করে। তাই গরুকে মানুষ পোষ মানিয়ে পালন করে। বিভিন্ন জাতের গরুর মধ্যে দুধ উৎপাদনকারী গরু সবাই পালন করে। গরু দুধ দেয়, তা থেকে আমরা বিভিন্ন খাবার তৈরি করতে পারি। ছেলে গরুকে ষাঁড় বলে বা বলদ বলে, যা লাঙল টানার কাজে লাগে, আবার গরুর গাড়িও টানতে ব্যবহার করা হয়। এভাবে আমি একটা গরু সম্পর্কে বা গৃহপালিত পশু সম্পর্কে আলোচনা করেছি। তোমরা এটা লিখে দিতে পারো, তাহলে তোমাদের আর আলাদা করে নিজেদের লিখতে হবে না। তারপরে তোমরা এগুলো অবশ্যই ভালো করে পড়বে, পড়ে তোমাদের পরীক্ষায় ভালো করে ফল করবে এবং তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হলো। তারপরে আমরা সেই অনুযায়ী পরের পরীক্ষাগুলোর জন্য আবার তোমাদের প্রস্তুতি দিয়ে থাকবো। ধন্যবাদ।